হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমি শ্রাবণী এস ডট পি স্বপ্নপূরণে নিয়ে চলে আসলাম নতুন ব্লগ। সকাল সকাল চা বানিয়েছিলাম, আমি পিসি বাবা মিলে খেয়েছি। আর তারপর বরমশাই উঠলে বরমশাইকে চা খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম বাজারে। আর বাজার তো করে নিয়ে আসলো, সঙ্গে আবার কচুরি নিয়ে এসেছিলো। তো দেখলেই আমরা সবাই মিলে বসে একসঙ্গে কচুরিটা খেলাম। আর তারপর চলে আসলাম বাজার গোছাতে। বাজারগুলো কী কী এনেছে সব কিছু ঝুড়ির ওপর সাজিয়ে নিয়েছি একে একে, দেখতেই পাচ্ছ প্রচুর বাজার এসছে আজকে। আর দেখো এইদিকে নিয়ে এসছে মাছ, অনেকগুলো মাছ নিয়ে এসছে, মানে অনেক রকম, ওই তিন রকমের মোট মাছ নিয়ে এসছে, বেশ কয়েকদিন হয়ে যাবে আর কি। তো গলদা চিংড়ি নিয়ে এসছে, রুই নিয়ে এসছে আর কাকচি নিয়ে এসছে। তো আমি ভাবলাম বাকিগুলো তুলে রাখি, আজকে রুই মাছটাই করি। এমনিতেও আজকে আমার সংযম, আজকে আমি মাছ খাবো না, আগামীকাল যেহেতু শিবরাত্রি উপোস করব, তো সেই জন্য আজকে নিরামিষই খাবো। তো বাবা মা পিসি আর হচ্ছে বরমশাইয়ের জন্যই মাছটা রান্না করছি। আজকে ভেবেছিলাম নিরামিষ করব সবার জন্যই, কিন্তু পরে ভেবে দেখলাম যে না, নিরামিষ করলে পরপর তিন দিন নিরামিষ হয়ে যাবে। মানে আজ হলো বৃহস্পতিবার, আজকে নিরামিষ, শুক্রবার নিরামিষ, আবার ওইদিকে শনিবার নিরামিষ, সেই হবে রবিবার দিন। এই তিন দিন ধরে বরকে নিরামিষ খাওয়ালে আর রক্ষে থাকবে না, বুঝেছো? মানে ও একদম নিরামিষটা পছন্দ করে না, ওই সোমবার আর শনিবারটা মেনে নেয়, কিন্তু অন্যান্য দিন নিরামিষ হলে পরে খুব ক্ষেপে যায়। যাই হোক, দেখলেই মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর পিসির জন্য আলাদা করে একটু বেড়েও রাখলাম। আর এদিকে শোনো, গতকাল রাত্রে ঘুমাতে যাচ্ছি, ঠিক সেই সময় পঙ্কজ বলল কি, একটু মটর ভিজিয়ে দাও না, ঘরে তো রয়েছে, আগামীকাল একটু ঘুগনি বানিও। আমিও না অত শত কিছু ভাবিনি জানো তো, রান্নাঘরে গিয়ে ভালো করে ধুয়ে মটরটা ভিজিয়ে দিলাম। কিন্তু সকালে ঘুম থেকে উঠে মনে পড়লো, এই যা, আজ তো আমার সংযম, আর নিরামিষভাবে যদি এখন ঘুগনিটা করি পঙ্কজের তো মোটেই ভালো লাগবে না, কারণ মটরের ঘুগনি সেটা তো একটুখানি বেশ রসিয়ে কষিয়ে পেঁয়াজ রসুন দিয়েই ভালো লাগে। ভিজিয়ে যখন ফেলেছি রান্না তো আমায় করতেই হবে, তাই না বলো? তাই জন্য একেবারে আমিষভাবেই আর কি মটরের ঘুগনিটা বেশ একদম জম্পেশ করে রান্না করে নিলাম। আর জানো তো বন্ধুরা, কর্তামশাই বেশ কিছুটা ঘুগনি অফিসে নিয়ে গেছিলো, আর অফিসে সবাই খেয়ে কিন্তু খুব প্রশংসা করেছে জানো তো। আর বাড়িতেও বাবা, কর্তামশাই আর পিসি সবাই প্রশংসা করেছে, ঘুগনিটা নাকি খুব ভালো হয়েছিল। যাই হোক, আমি খেয়ে দেখলাম না ঠিকই, বুঝতে পারলাম না স্বাদ কেমন সত্যিই হয়েছিল। তবে কি বলো তো, সবার প্রশংসা পেয়ে এটুকু বুঝতে পারছি ঘুগনিটা সত্যি ভালো হয়েছিল।
দেখলেই প্রথমে ভালো করে মশলা কষিয়ে জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। এরপর ঢাকনা খুলে একটু গরম মশলা দিয়ে নেড়ে ছেড়ে ঘুগনিটা নামিয়ে নিয়েছিলাম। আর এইদিকে দেখো বেগুনের একটা তরকারি বানাবো, তো ভালো করে আলুর সঙ্গে মশলা কষিয়ে নিয়েছি। প্রতিদিনকার রান্নায় যে মশলাগুলো আমরা ব্যবহার করি সেই মশলাই ছিল। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর আধা ঘন্টা লবণ জলে বেগুনগুলোকে কেটে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ওপর থেকে বেগুন দিয়ে গরম জল দিয়ে চাপা দিয়ে দিলাম, ভালো মতো ফুটলেই হয়ে যাবে বেগুন আলুর একটা তরকারি। ভেজে রান্না করলাম না, জানো তো প্রচুর তেল টানে বেগুনের মধ্যে, ওই জন্য এইভাবে রান্নাটা করলাম, খেতে কিন্তু ভালোই হয়। রান্না বান্না সব কিছু সেরে সুরে নিয়ে একেবারে স্নান করে সোজা চলে এসেছিলাম পুজো দিতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, ভালোভাবে পুজোটা দিয়ে নিলাম দুপুরবেলা। চলো দুপুরের খাওয়া দাওয়া সেরে চলে আসলাম ছাদে। অনেকটা সময় ছাদে ছিলাম, এখন প্রায় সন্ধ্যা হয়ে এসছে। এবার নিচে যাব, সন্ধ্যাবাতি দেব, তারপরে চা করব, সবাই মিলে চা খাবো, তারপরে হচ্ছে বেরোবো, যাবো একটু বাজারে, পুজো যে কালকে কিছু কেনাকাটা রয়েছে। অনেক রকম পাগল দিয়া বানাইছো অদ্রিজারে, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। কেন বললাম বলো তো? এটা হলো পপকর্ন, ওর মা মানে অদ্রিজার মা বৌদি হচ্ছে পপকর্নটা ভেজেছিল, আর অদ্রিজা একটা সুতোর মধ্যে একটা একটা করে পপকর্ন দিয়ে সুন্দর একটা পপকর্নের মালা বানিয়েছে, আর সেটা গলায় পরে একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। তাই বললাম। তবে যাই বলো, অদ্রিজার এই বুদ্ধিটা কিন্তু আমার বেশ লেগেছে। তো যাই হোক, তারপরে বেরিয়ে চলে এসেছিলাম একটা দোকানে হচ্ছে টিউবলাইট কিনতে। আমাদের টিউবলাইটটা খারাপ হয়ে গেছে, তো ওটা কিনলাম। তারপরে চলো একটু বাজারের দিকে যাব। টিউবলাইটটা কিনে এখানেই রাখা থাকলো, ফেরার সময় নেব। তারপর ওখান থেকে সোজা চলে আসলাম রেলবাজারে। আর রেলবাজারে এসে ফল ফুল যা যা আমার আর কি পুজোর জন্য সরঞ্জাম প্রয়োজন সব কিছু আর কি ঠিকমতো গুছিয়ে নিয়ে নিলাম, যাতে আমাকে দ্বিতীয়বার বাজারে না আসতে হয়। আর হ্যাঁ, শুধু বেলপাতাটা মনের মতো পাইনি বলে নিলাম না, আর নীলকণ্ঠ ফুল শুকিয়ে যাবে বলে নিলাম না, ওই দুটো আগামীকালকে কিনে নেব। ফিরছিলাম দক্ষিণপাড়া মোড় দিয়ে, তো দেখলাম যেহেতু কালকেই শিবরাত্রি, তো দেখতেই পাচ্ছ তার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।